bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী sheikh হাসিনাকে ফেরানোর জন্য ভারতকে পাঠানো আনুষ্ঠানিক বার্তা নিয়ে দীর্ঘ ১২ দিন পরেও কোনো সাড়া না পাওয়ায় দুই দেশের সম্পর্ক নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। এ নিয়ে শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল দিল্লিতে নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেন, আমরা গত সপ্তাহেই জানিয়েছি যে bangladesh এর বার্তা আমাদের হাতে পৌঁছেছে। এই মুহূর্তে এ বিষয়ে নতুন করে কিছু বলার নেই। রণধীর জয়সওয়াল আরও বলেন, bangladesh এর পক্ষ থেকে পাঠানো বার্তায় কি অভিযোগের ভিত্তিতে এই প্রত্যর্পণের অনুরোধ জানানো হয়েছে সে বিষয়ে আমাদের আর কোনো মন্তব্য করার নেই। যা বলার ছিল আগেই বলেছি। ভারতের এই বক্তব্যে পরিষ্কার যে তারা আপাতত bangladesh এর অনুরোধ গুরুত্ব দিতে বা এর ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত নয়। এদিকে চট্টগ্রামের একটি আদালতে সনাতনী ধর্মাবলম্বীদের নেতা ও ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হওয়ার ঘটনায় ভারত উদ্বিগ্ন। চিন্ময় কৃষ্ণ দাসের বিচার প্রক্রিয়া নিয়ে ভারতের উদ্বেগ সম্পর্কে এক প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, আমরা আগেও বলেছি, আশা করি bangladesh এ বিচার প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হবে এবং সুবিচার নিশ্চিত করা হবে, আমরা সেই অপেক্ষায় আছি। অন্যদিকে bangladesh সেনাবাহিনী তুরস্ক থেকে লাইট ট্যাঙ্ক কেনার বিষয়ে কথাবার্তা চালাচ্ছে বলে গণমাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে সেটি নিয়েও প্রশ্নের মুখে পড়েন মুখপাত্র। তিনি জানান, ভারতের দৃষ্টিভঙ্গি সবসময় স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং প্রগতিশীল bangladesh এর পক্ষে। bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক পারস্পরিক আস্থা, সম্মান এবং সংবেদনশীলতার ভিত্তিতে গড়ে তোলা হচ্ছে। একইভাবে আঞ্চলিক নিরাপত্তার বিষয়গুলোতে সতর্ক নজর রাখা হবে বলেও তিনি উল্লেখ করেন। সম্প্রতি ভারতের বিভিন্ন প্রান্তে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে অভিযান এবং ডিপোর্ট করার ঘটনাও আলোচনায় উঠে আসে। এই বিষয়ে এক প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, ভারতীয় পাসপোর্ট কেবল ভারতীয় নাগরিকদের জন্যই। যদি কেউ এটি অন্যায়ভাবে পেয়ে থাকেন তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেবে এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করবে। অবৈধ বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে চলমান অভিযান প্রসঙ্গে তিনি জানান, নিয়ম অনুযায়ী কাজ করা হবে এবং সীমান্ত রক্ষীরা এ বিষয়ে তাদের দায়িত্ব পালন করবেন। তবে এখন পর্যন্ত কতজনকে ডিপোর্ট করা হয়েছে সে বিষয়ে তিনি নির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেননি। এছাড়াও bangladesh এর শিক্ষার্থীদের সাম্প্রতিক বৈষম্য বিরোধী আন্দোলনের প্রসঙ্গেও প্রশ্ন করা হয় মুখপাত্রকে। এক সাংবাদিক জানতে চান, এই আন্দোলন কি bangladesh এর বর্তমান সংবিধানকে হেয় করার চেষ্টা হিসেবে ভারতের কাছে বিবেচিত হচ্ছে? জবাবে রণধীর জয়সওয়াল বলেন, দুই দেশের জনগণই আমাদের সম্পর্কের আসল অংশীজন। bangladesh এর বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গি হলো দেশটি যেন গণতান্ত্রিক ও স্থিতিশীল থাকে। প্রতিদিন বিভিন্ন ঘটনা ঘটে, কিন্তু সেসব বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গি সামগ্রিকভাবে ইতিবাচক। সাম্প্রতিক ঘটনাগুলোর আলোকে ভারত যে bangladesh এর সঙ্গে একটি গঠনমূলক সম্পর্ক বজায় রাখতে আগ্রহী তা স্পষ্ট। তবে bangladesh এর পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য পাঠানো বার্তা নিয়ে ভারতের অনাগ্রহ এবং চিন্ময় কৃষ্ণ দাসের মামলার বিচার প্রক্রিয়া নিয়ে প্রকাশ্যে অসন্তোষ দুই দেশের মধ্যে কিছু স্পর্শকাতর ইস্যুতে মতবিরোধের ইঙ্গিত দেয়। bangladesh এর রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা, বিচারিক প্রক্রিয়া এবং আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে ভারতের এই সতর্ক অবস্থান দুই দেশের সম্পর্কের ভবিষ্যতের ওপর প্রভাব ফেলতে পারে। তবে উভয় দেশই সম্পর্ক উন্নয়নে সচেষ্ট থাকবে বলে আশা প্রকাশ করছেন সংশ্লিষ্ট কূটনৈতিক মহল। bangladesh এর রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা, বিচারিক প্রক্রিয়া এবং আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে ভারতের এই সতর্ক অবস্থান দুই দেশের সম্পর্কের ভবিষ্যতের ওপর প্রভাব ফেলতে পারে। তবে উভয় দেশেই সম্পর্ক উন্নয়নে সচেষ্ট থাকবে বলে আশা প্রকাশ করছেন সংশ্লিষ্ট কূটনৈতিক মহল। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে ছিলাম ইরিনা আহমেদ। এতক্ষণ Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।